Samserganj এ গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত 16টি পরিবার পেল জমির পাট্টা। বুধবার সরকারিভাবে তাদের হাতে পাট্টা তুলে দেওয়া হয়। তবে পাট্টা পাওয়ার পরেও সেখানে ঘর হবে কি করে তা নিয়ে প্রশ্ন তুললেন ভাঙনে ক্ষতিগ্রস্তরা।
গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত 16টি পরিবার পেল জমির পাট্টা। গত কয়েক বছরে গঙ্গা ভাঙনে Samserganj এর চাচণ্ড, মহেশটোলা সহ বিস্তীর্ণ এলাকায় বহু পরিবার হারিয়েছেন তাদের ঘর বাড়ি। কারো আশ্রয় হয়েছে স্কুল বাড়ি, আবার কারো আত্মীয় স্বজনই ভরসা। এদিন Samserganj এর বোগদাদনগর অঞ্চলের 14টি ও চাচণ্ড অঞ্চলের দুটি পরিবার সহ 16টি পরিবারকে এই পাট্টা দেওয়া হয়।
আমাদের 87 জনকে পাট্টা দিয়েছিলাম। তো সে মাননীয় সিএম ম্যাডাম আমাদের এখানে এসে নিজে হাতে আমাদের এই পাট্টা প্রদান করেছিলেন। সেক্ষেত্রে 87 জনকে দিয়েছিলাম। এবার এখন আমরা দিলাম যে 16 জনকে, এবং তারও আগে 140 জনকে দেওয়া হয়েছিল।
Samserganj ব্লক প্রশাসন, আমাদের বিডিও সাহেব থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ এবং আমাদের বিএলআরও সাহেব এই অক্লান্ত পরিশ্রম করে আজকে অন্তত আমাদের এখানে যদিও খাস জমি নাই, ১ নম্বর খতিয়ানের জমি নাই, বহু কষ্ট করে আমরা কিন্তু জোগাড় করছি। কারণ
তবে জমি তো মিলল, তাতে ঘর হবে কি করে তা নিয়ে প্রশ্ন তুলছেন ক্ষতিগ্রস্ত পরিবাররাই। ভাঙনে ঠাঁই হারানো মানুষগুলির প্রশ্ন, ঘর বানানোর খরচই বা কে দেবে?
পাট্টা পেয়ে আমরা খুব খুশি আছি এবং পাট্টা পেয়েছি, বাড়ি ঘর করতে হবে আমাদেরকে। এখন টাকার সমস্যা, টাকা কিছু জড় সড় করে আমাদের বাড়ি করতে হবে, আমাদেরকে যেতেই হোক বাড়ি তৈরি করতে হবে।
পাট্টা পেলাম, কিন্তু আমাদের তো আর বাড়িঘর নাই কি জায়গা নেই কি আমরা বিক্রি করে দেবো দিয়ে চলে যাব সেখানে। আমরা বাড়ি করব সত্যি, কিন্তু বাড়িটা করব কি দিয়ে এটাই তো আমরা চাই। পাট্টাটা জায়গাটা নাই পেলাম, তো পয়সা তো লাগবে বাড়িটা করতে।